হাই গাইস, আমরা এখন চালের ভাজা মাখবো, চাউল ভাজা আছে। তারপরে এখন খাবো। লবণ দাও, সরষার তেল দাও, দিয়ে আমরা মাখবো, মাখে আমরা খাবো।
প্রথম দাঁড়া, লেবার কম দাঁড়া।
হাই গাইস, আমরা এখন
আর সবাই যদি শুরু করে
আজকে রবিবার, পেঁয়াজ খাবো না,
না, আগে পেজ দেওয়া লাগবে।
এই জন্য শুকনা ঝাল দিচ্ছি।
প্রথমে ছাগলের ছোট কর, ছোট কর।
এ বাবা, থু তো ধর, দে দে, শিবি খুল দে। হাই গাইস, এই যে আমরা এই যে চাউল ভাজা এখন মাখবো, মাখে খাবো। আবার পড়ে যাবে, এলা চায়না হোস না।
আমি কিন্তু আগে খাবো না।
হ্যাঁ দেখ, শিবিটা লাগে তো,
তারা আমি
থাম, আরো লাগবে নাকি দেখি।
লাগবে না তো।
আমাদের কাছে ছাতা বা বর্ষাতি কিছুই নেই। এই বৃষ্টির মধ্যে হেঁটে গেলে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে।
এই যে এ বাবু, এ বাবু, আর একটু দাও তো
কি
তেল।
তেল হচ্ছে লাও, আর কত দিবেন?
আরে ওলা মাখবে না,
তো সব তেল দিয়ে দিব।
এর গাধা দাও, গাধা লাগান কাজ করবা কইস কেন? এ হ্যাঁ, শিব লাগা, শিব লাগা,
আরে বাবা, আমার আদা তো তেল লাগে দিলি।
তেল তো ভরবে, তুমি এটি হাত দিছিন কেন? দেওছিন না, কাজ করছি। এ এখন খাতে সেই লাগবে। ওয়াও, তুমি কোনটা খাবা?
এরকম।
এ গাধা, এটা খালে হবে? আমরা এখন সব এখানে মাকে একটা করে দেবো। তুমি ঝাল খাবে না? এই যে পাঁপড় থোড়ি তো খাসি।
ঠিক করে সে কাসলিকে একটা গল্প শোনাবে, যাতে তার মনে সাহস বাড়ে।
আবার পা এদিকে দাও। হ্যাঁ, এটা তুমি খাবে। তুমি বলে ঝাল খাবেন না? এই যে।
তাহলে আমি একবার খাই দেখি।
সেই স্বাদ লাগবে খালে। এইদিকে বৃষ্টি হচ্ছে। এই যে সেই করে আমরা ঝাল আর লবণ দিছি, পেঁয়াজ দেইনি।
মধু।
আমি একটু টেস্ট করে দিনি।
হ্যাঁ।
একটু লবণ বেশি হচ্ছে, এটা দিব, এটা দিব, এটা নিয়ে দিব, এটা দিব। হ্যাঁ, এটা নিব, এটা নিব, এটা এখানে দিব। ঝাল হয়নি তো, লাও। আচ্ছা লাও।
এটা তো মাখাই গেছে।
এই ওটা তুমি খাই লাও।
এটা খায় ওরা খাওয়া।
এলা সরাও, এই এলা তেল, এলা লবণ টবণ সরাও।
লবণ টবণ সব ফেলে দেবো।
ফাজলামো শুরু করে দিচ্ছে। এই লাও। এই এলা ফেলাও সে, ইরে বাবা। এই এলা ফেলাছু কা? এই নিচে নামো, এই নিচে নামো, এটা নিচে খাও তো।
তুমি তো
এ আমাক কিছু দাও, আমি এক না নালে ও ইয়া দেখি, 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 ইয়া এই গ্লাসটা দেখি, ওষুধের গ্লাসটা দেখি।
ভীষণ চমকে যায়।
এটা কেন?
পশু আগে থেকেই সেখানে ঢুকে বসেছিল। একটা সিংহ, একটা বাঘ আর একটা নেকড়ে।
লবণ বেশি।
হ্যাঁ, লবণ একটু বেশি হয়েছে।